বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় সম্বন্ধে বর্তমান জেনারেশনের লোক বা নতুন যারা ইয়াং, এরা অধিকাংশ লোকে তিনার পরিচয় জানেন।
নাম করলেন? বঙ্কিম বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়। আসলে এনার আমি চিনি না, এনার নাম কখনো শুনি নাই।
শহরের বুকচিরে বয়ে গেছে এক সময়ের খরস্রোতা নবগঙ্গা নদী। দখল দূষণার ভরাটে এখন মৃতপ্রায় নদীটি। সেই নদীর পাশেই এখনও মাথা উঁচিয়ে দাঁড়িয়ে আছে শতবর্ষী দেবদারু গাছ। গাছগুলো ঘিরে তৈরি করা হয়েছে পৌর Ecopark. প্রতিদিন শত শত মানুষ সেখানে আসলেও বেশিরভাগই জানেন না গাছগুলো রোপণ করেছিলেন সাহিত্য সম্রাট বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়। এমনকি বর্তমান প্রজন্মের অনেকেই জানেন না কে বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়। আঠারোশো পঁচাশি সালের পহেলা জুলাই বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় ঝিনাইদহের ডেপুটি ম্যাজিস্ট্রেট ও ডেপুটি কালেক্টর তৎকালীন মহকুমা প্রশাসক পদে যোগদান করেন। তখন ডেপুটি ম্যাজিস্ট্রেট ও ডেপুটি কালেক্টরের বাংলো ছিল নবগঙ্গা নদীর তীরে, যা বর্তমানে সড়ক ও জনপথ বিভাগের বাংলোর সামনে। আর সেই খরস্রোতা নবগঙ্গা নদীর পাড়েই গাছগুলো রোপণ করেছিলেন তিনি। সে সময় যে ভবনে বসে তিনি দাপ্তরিক কাজ করতেন সেই ভবনটি এখনও রয়েছে, তবে তা জরাজীর্ণ। বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের স্মৃতি ধরে রাখতে কার্যকরী ব্যবস্থা গ্রহণের দাবি স্থানীয়দের।
এখানে দরকার ছিল একটা সুন্দর একটা সাইনবোর্ড মেরে সেখানে যে গাছগুলো কবে লাগানো, কে লাগিয়েছে, বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের নামটা সুন্দরভাবে লেখা দরকার ছিল। তাহলে আমরা প্রজন্ম বা আমাদের আগামী প্রজন্ম তাহলে এটা বিষয়ে জানতে পারতো যে আসলে এর ইতিহাসটা কী, কীভাবে এটার জন্ম হয়েছে, এই গাছগুলো কত সাল থেকে এখানে মানে আসে আছে, মানুষজন আসছে দেখছে, কিন্তু কেউ কিন্তু আসলে জানে না।
এরকম গাছ শহরের আশেপাশে খুব একটা দেখা যায় না। এখানে ছবি তোলার জন্য এই গাছের সাইডে দাঁড়ায় আমরা ছবি তুলি, মানে এই জায়গাটা সব থেকে বেশি আকর্ষণ করে এই গাছগুলো।
যেহেতু একটা পার্ক আছে, লোকজন আসে, কেউ পরস্পর পরস্পরদের জিজ্ঞাসা করলে কেউই সঠিকভাবে বলতে পারে না যে এই গাছগুলো কে রোপণ করেছে, কার সময় মানে রূপান্তর করা হয়েছে, কার নেতৃত্বে।
উনি ওনার স্মৃতি পাঠ ধরে রাখার জন্য, এই ঝিনাইদহকে তার স্মৃতিচারণ বিচারণ হিসেবে রাখার জন্যে উনি এই গাছগুলো ওই সময় উনি বপন করছিলেন।
আর গাছগুলো সংরক্ষণে প্রয়োজনীয় ব্যবস্থা নেওয়ার আশ্বাস জেলা প্রশাসনের।
আমাদের পৌর প্রশাসকের সাথে আমার ইতিমধ্যে কথা হয়েছে। আমাদের ডিডিএলজি এই মুহূর্তে দায়িত্বে আছেন। আমাদের এটি পরিষ্কার পরিচ্ছন্ন রাখা, গাছগুলোর যত্ন নেওয়া এবং এখানে যাতে কোনো রকমের এনক্রোচমেন্ট না হয় সেদিকে আমরা খেয়াল রাখছি এবং এই পুরো এলাকাটাকে আমরা ভবিষ্যতে আরও কীভাবে সৌন্দর্যমণ্ডিত রাখা যায় এবং এই গাছগুলোকে আমরা যাতে পরিচর্যার মধ্যে এবং এই গাছের যাতে কোনোভাবে ক্ষতি না হয় তার জন্য যা যা করণীয় আমাদের দিক থেকে সকল কিছু করা হবে।
নবগঙ্গা নদীর পাড়ে বর্তমানে বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের স্মৃতি বিজড়িত তিরিশটি দেবদারু গাছ জীবিত আছে। গাছগুলো রক্ষণাবেক্ষণের দায়িত্ব আছে ঝিনাইদহ পৌর কর্তৃপক্ষ। লোটাস রহমান সোহাগ, সময় সংবাদ, ঝিনাইদহ।